নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে এই রাজ্যের শিক্ষামিত্রদের একটি বিশাল জয় এসেছে। পর্যদুস্ত হল রাজ্য সরকার। আমরা জানি যে শিক্ষামিত্র বিগত সরকার দু হাজার চার সালে এই শিক্ষামিত্র নামে এক ধরনের শিক্ষক নিয়োগ করেছিলেন। স্কুল ছুট বা অন্য যে সমস্ত বাচ্চা পড়াশোনার বাইরে রয়েছে তাদেরকে পড়াশোনার আঙিনায় এনে শিক্ষা দেওয়ার কাজে। দু হাজার চার সালে তারা ষাট বছর বয়স পর্যন্ত কাজ করতে পারবেন এবং এভাবেই চুক্তির ভিত্তিতে নিযুক্ত হয়েছিলেন। তারা প্রতি মাসে দু হাজার চারশো টাকা করে বেতন পেতেন। কিন্তু দু হাজার তেরো সালে বর্তমান সরকার শিক্ষামিত্রদের পদ পরিবর্তন করে তাদের স্বেচ্ছাসেবক হিসেবে ঘোষণা করে। পরের বছর দু হাজার চোদ্দো সালে তাদের ভাতা বন্ধ করে দেওয়া হয়। বলা হয় ষাট বছরের আগেই চাকরি থেকে অবসর নিতে হবে। রাজ্যের ওই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে হাইকোর্টে মামলা করেন শিক্ষামিত্রদের একাংশ। দু হাজার তেইশ সালের ছাব্বিশ এপ্রিল বিচারপতি রবীন্দ্রনাথ সামন্তের বেঞ্চ রাজ্যের ওই সিদ্ধান্ত খারিজ করে দেয়। সিঙ্গেল বেঞ্চের এই রায়কে চ্যালেঞ্জ করে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ যায় রাজ্য। শুক্রবার দুই বিচারপতি বেঞ্চ রাজ্যের আবেদন খারিজ করে দেয়। বিচারপতি রাজাশেখর মান্থা এবং বিচারপতি অজয় কুমার গুপ্তের ডিভিশন বেঞ্চ জানায়, সাধারণ শিক্ষকদের মতো শিক্ষামিত্রদেরও ষাট বছর বয়স পর্যন্ত কাজ করার অধিকার রয়েছে। সিঙ্গেল বেঞ্চ ওই মর্মে যে রায় দিয়েছিল তাই বহাল থাকবে এবং হাইকোর্ট আরও নির্দেশ দেয় তাদের এই যে শিক্ষামিত্র, এদের প্রত্যেকের বকেয়া বেতন মিটিয়ে ওই সব শিক্ষামিত্রদের কাজে ফেরাতে হবে রাজ্যকে। এখন আমরা দেখব যে রাজ্য সরকার এই ডিভিশন বেঞ্চের রায় মেনে শিক্ষামিত্রদের বকেয়া মিটিয়ে দিয়ে তাদের কাজে ফেরায় কি না, কিংবা তারা এর বিরুদ্ধে আবার সুপ্রিম কোর্টে কোনো আবেদন করে কি না। তবে আমরা আশা করব যে এই যে বঞ্চিত শিক্ষামিত্র যারা ছিল, সামান্য বেতনে কাজ করতেন, তাদের কাজটা ফিরিয়ে দেওয়া হোক এবং অবশ্যই তাদের বকেয়া বেতন মিটিয়ে দেওয়া হোক। এই আবেদন বা এই আশা আমরা করতেই পারি। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।